আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী ভাইরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নিয়ে চলে আসছি বা দাখিল পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের ক সেটের এমসিকিউর উত্তরপত্র। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা দেখো, কারণ আমরা এখান থেকে তোমাদের সঠিক উত্তরটা দেখাবো এবং এবং ভিডিও শেষে তোমরা জানিয়ে দিও যে তোমাদের কার কয়টি এমসিকিউ এর উত্তরপত্র হয়েছে। আর একটু একটু পরেই তোমাদের হাদিস পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশন দেখানো হবে, সেই ভিডিওটির জন্য সবাই অপেক্ষা করা। আর সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এক নম্বরের উত্তর দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? উত্তর হচ্ছে খ, ব্রাহ্মী লিপি। দুই নম্বরের উত্তর হচ্ছে বর্তমান সংস মানে আমি জাস্ট উত্তরগুলো বলি, তা নাহলে বড় হবে ভিডিওটা। তো দুইয়ের উত্তর ক, ধ্বনিতত্ত্বে। তিন নম্বরের উত্তর খ, চমিত রীতি। চার নম্বরের উত্তর খ, অনুবর্ণ। তো এই যে সেটটা, আমার এই সেটটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের যে যে সেট আমি উত্তরটা মিলাচ্ছি, মানে উত্তরটা বলছি, তোমরা উত্তরটা জাস্ট মিলাই নিও, ঠিক আছে? এরপর হচ্ছে পাঁচ নম্বরের উত্তর ঘ ত, ছয় নম্বরের উত্তর খ র, সাত নম্বরের উত্তর ক প্রত্যয়, এরপর হচ্ছে আট নম্বরের উত্তর ঘ নির্দেশক, নয় নম্বরের উত্তর ক প্রগতি, দশ নম্বরের উত্তর হচ্ছে গ গরুর গাড়ি, এগারো নম্বরের উত্তর হচ্ছে ঘ জন প্লাস এক, জন প্লাস এক জন এক, বারো নম্বরের উত্তর খ সতীন, তেরো নম্বরের উত্তর খ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চোদ্দ নম্বরের উত্তর খ গ্রহ, ষোলো নম্বরের উত্তর খ, পনেরো নম্বরের উত্তর হচ্ছে ঘ জাতি বিশেষ্য, ষোলো নম্বরের উত্তর খ স্বয়ং, সতেরো নম্বরের উত্তর ক, সতেরো নম্বরের উত্তর ক গুণ গুণবাচক, আঠারো নম্বরের উত্তর গ প্রযোজক, উনিশ নম্বরের উত্তর ঘ বহুদিন ধরে অপেক্ষা করে আছি, বিশ নম্বরের উত্তর খ সাপেক্ষ যোজক, একুশ নম্বরের উত্তর গ অলঙ্কার আবেগ, বাইশ নম্বরের উত্তর হচ্ছে বাইশ নম্বরের উত্তর হচ্ছে ঘ পদের ধারণা, ঠিক আছে, পদের ধারণা। তো এটাই সঠিক, যে এটা করছিল গ নম্বর সেটা ভুল করছে। তেইশ নম্বরের উত্তর ঘ তারা মাঠে খেলছিল, চব্বিশ নম্বরের উত্তর ক সরল, পঁচিশ নম্বরের উত্তর ঘ অধিকরণ, ছাব্বিশ নম্বরের উত্তর গ ভাব বাচ্য, সাতাশ নম্বরের উত্তর ক, সরি সাতাশ নম্বরের উত্তর খ, কমা। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, এবং যারা এখন পর্যন্ত আমাদের পেজটি ফলো করেনি অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখিও। ফেসবুকে গিয়ে সার্চ করবা Imdadul Vai লিখে, দেখো আমি তোমাদের ফেসবুকে গিয়ে দেখাই, Imdadul Vai লিখে সার্চ করবা, এই সার্চ বারে চলে আসবে, আসার পরে লিখবা হচ্ছে Imdadul Vai। এই যে Imdadul Vai লিখে সার্চ করলে তোমরা আমাদের এই পেজটা কিন্তু পেয়ে যাবে প্রথমেই। এই যে এখানে আমাদের পেজটা কিন্তু প্রথমেই পেয়ে যাবা। তো এই পেজটা যারা এখনো ফলো করেনি পেজটি ফলো করে সাথেই থাকো। তো চলো পরবর্তী এমসিকিউ গুলো দেখাই দিই। তো সাতাশ নম্বরের উত্তর খ, কমা, আঠাশ নম্বরের উত্তর গ নিশিথিনি, উনত্রিশ নম্বরের উত্তর গ সিপ সিপে, এবং সর্বশেষ তিরিশ নম্বরের উত্তর ঘ পুরস্কার। তো তোমাদের কার কয়টি এমসিকিউ এর উত্তর হয়েছে এটা কমেন্ট করে জানাই দিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাইকো। একটু পরেই তোমাদের হাদিস পরীক্ষার চূড়ান্ত সাজেশনটা আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।